আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাতু। ইসলামিক কুইজ ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত। আর ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটি একটি লাইক দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইসলাম প্রচারে সাহায্য করুন।
পবিত্র কোরআন কে নাজিল করেছিলেন? হজরত জিবরাইল আলাইহিস সালাম। নেক্সট, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম কোথায় হয়েছিল? মক্কা, মক্কা শহরে হবে। নেক্সট, ইসলামে প্রথম নারী শহীদ কে ছিলেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নেক্সট, ইসলামে শেষ নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাবা ঘর কোথায় অবস্থিত? মক্কা। হজ করার স্থান কোনটি? কাবা। নেক্সট, পবিত্র কোরআন সর্বপ্রথম কোথায় নাজিল হয়েছিল? হেরু গুহা। কোরআনের প্রথম সূরার নাম কি? সূরা ফাতিহা। নেক্সট, মুসলমানদের জন্য কোন মাসটি রোজার মাস? রমজান মাস, আমরা সবাই জানি। কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি? সূরা বাকারা। তারপর জান্নাতি খাবারের নাম কি? তুবা গাছের ফল। তুবা গাছের ফল হবে। ইসলামে কয়টি ফরজ নামাজ আছে? রয়েছে পাঁচটি, সকলে জানি আমরা। জীবনে কতবার হজ করা ফরজ? জীবনে একবার। কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি? সূরা কাউসার। কোন নবীর মাথাকে করাত দিয়ে চেরা হয়েছিল? জাকারিয়া, হ্যাঁ, জাকারিয়া আলাইহিস সালাতু সালাম। তারপর কোন নবীকে তার ভাইয়েরা কুয়ায় ফেলেছিল? ইউসুফ আলাইহিস সালাম। তারপর কোন ফেরেশতা ওহী নিয়ে আসতেন? জিবরাইল আলাইহিস সালাতু সালাম। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপ নাম কি ছিল? আব্দুল কাসেম। কোন সূরায় দুইবার বিসমিল্লাহ রয়েছে? সূরা নমল।
তারপর কোন মাসে লাইলাতুল কদর ঘটে? রমজান মাসে, সকলেই জানি আমরা। জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কার দেয়া কার দেয়া হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের। কোরআনে কারিমে প্রথম শব্দ কি? ইকরা। মুসলমানদের কোন শহরে হজ পালন করা হয়? মক্কা। হুম নেক্সট, ইসলাম ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন কোনটি? শুক্রবার। জাহান্নামের আগুনের রং কি? কালো। জাহান্নামের দারোগার নাম কি? মালিক। হুম জাহান্নামের ফেরেশতা কয়জন? উনিশ জন। কোরআনের মধ্যে কতটি পারা আছে? ত্রিশ পারা, সকলেই জানি আমরা। তারপর সর্বপ্রথম অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা কোনটি? সূরা ফাতিহা। সূরা ফাতিহা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন? চল্লিশ বছর। উত্তর হবে চল্লিশ বছর। ইসলামের শেষ নবী কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানরা কোন দিকে মুখ করে নামাজ পড়ে? কাবা। রোজা পালনের উদ্দেশ্য কি? তাকওয়া অর্জন করা।